খুব খেলাটা কিন্তু গোললেস অবস্থায় ড্র হয়। খেলাটা ফাইনাল ম্যাচ, গোললেস অবস্থায় ড্র হয়, ওই জন্য টাই ব্রেকার।
বাচ্চারা মাঠে দিয়ে শুরু হলো আমাদের সেলিব্রেশনের একদম শেষ মুহূর্তে এসে একটু জোর করে করতালি আর উল্লাস পাবো কি মগরাহাট?
এদিকে জ্যোৎস্না এন্টারপ্রাইজ, জ্যোৎস্না এন্টারপ্রাইজ রয়েছে, শঙ্করদা, বিকাশ সাইনি, জ্যোৎস্না এন্টারপ্রাইজ ফাইনাল ম্যাচ।
সবাই ঘুমিয়ে পড়েছে।
আর এদিকে রয়েছে উলুবেড়িয়া টিম,
শুরু থেকে ছিল, সঙ্গে থেকেছেন, অনেক অনেক ধন্যবাদ। বাউন্সার্স বন্ধুদেরকে বলবো একটু মাঠে চতুর্দিকে থাকার জন্য।
এদিকে জ্যোৎস্না এন্টারপ্রাইজের টিম।
2025-এর সাহিল এন্টারপ্রাইজ নকআউট ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত নিষ্পত্তি ঘটবে এটাই আশা রাখছি। জানি না গত ম্যাচ অর্থাৎ লাস্ট সেমিফাইনালটার মতো টাইমে সবটাই ভবিষ্যৎ, আজ ভবিষ্যৎ কে জানে, কে দেখেছে, সে মতোই আমরা কেবল আশা করতে পারি, দুটি টিমকে শুভকামনা জানাতে পারি।
আন্দ্রে উইলিয়াম যাচ্ছে শট করতে।
তাই ভলেন্টিয়ার্স বন্ধুদেরকে বলবো আমাদের আতশবাজি ধামাকায় টুর্নামেন্ট 2025 এর গ্রাউন্ডে সকলকে নিয়ে আমরা এই উৎসব উদযাপনে মেতেছি।
আন্দ্রে উইলিয়াম শট করতে যাচ্ছে, আন্দ্রে উইলিয়াম, আন্দ্রে উইলিয়াম,
বাউন্সার্স বন্ধুরা একটু মাঠের দক্ষিণ দিকেও পৌঁছে যাবেন প্লিজ। বাউন্সার্স প্রত্যেকে, মেল ফিমেল বাউন্সার্স প্রত্যেকে আপনারা একটু মাঠের মধ্যে ছড়িয়ে পড়বেন প্লিজ।
আন্দ্রে উইলিয়াম। মাঠে কিন্তু ধোঁয়া চলে এসছে।
জোসনা এন্টারপ্রাইজের প্রথম শট 13 নম্বর জার্সি পরিহিত উইলিয়ামস শটে। এ বন্ধু বসো বসো,
ভালো গোল, ভালো গোল। মাঠ কিন্তু একদম ধোঁয়ায় ভরে গিয়েছে।
প্রতিদ্বন্দ্বিতায় পশ্চিম কাটাবেড়িয়া সমাজ কল্যাণ সমিতি থেকে 8 নম্বর জার্সি সোনি
বাজি সানি শট করতে আসছে,
পুরো ধোঁয়ায় ধোঁয়ায় অন্ধকার।
এসে গিয়েছে।
প্রচুর বাজি ফাটছে মাঠে।
তিন কাঠি আগলে রাখবেন গোলকিপার।
সোনি শটে সোনি,
দেখা যাক ফলাফল কোথায় গিয়ে দাঁড়ায়।
গোলরক্ষক শঙ্কর রয়।
ধরতে হবে। রয়েছে 10টা লাস্ট
অনুগ্রহ করে বাউন্সার ভাইরা শুনবেন, অনুগ্রহ করে বাউন্সার ভাইরা শুনবেন। মাঠের উত্তর কোণে, মাঠের উত্তর কোণে, মাঠের উত্তর কোণে একটু চললো, আপনাদের বাউন্সারদের পাঠিয়ে দেন। মাঠের উত্তর কোণে একটু আপনার বাউন্সার ভাইদের পাঠিয়ে দেন প্লিজ।
যাক, সকল প্রিয় বন্ধুরা লাইভে এসছে, সকলকে ধন্যবাদ জানাই। সকলে লাইভটা একটু শেয়ার করে দিও।
সানি শটে সানি,
সম্মানীয় দাদা ভাইরা তারা কন্টিনিউ লাইভ দেখছে, যারা
শটে সোনি, আর গোলরক্ষক একেবারে কিন্তু শঙ্কর রয়।
লাইভটা একটু শেয়ার করে দিও বেশি বেশি করে, যাতে সকল আমার সম্মানীয় দাদা ভাইদের কাছে ভিডিওটা পৌঁছায়।
8 নম্বর এসে বিদেশি প্লেয়ার উলুবেড়িয়ার হয়ে সনি, গোলের সংখ্যা তার লাইনে।
কাটবে না আয়না ভাই। আচ্ছা বন্ধু, চেষ্টা করবো, তবে গেমের ব্যাপার আছে, লাস্ট টাইম 10টা 40 বন্ধু।
ও ভালো গোল, ভালো গোল সোনি।
নকআউট ফুটবল উৎসব 2025।
সম্ভবত টাইব্রেকারে নিষ্পত্তি হতে
আর কিছুক্ষণের মধ্যে আমাদের কাতরভাবে অনুরোধ করছি, এবছর যেমন আপনারা আমাদের সবাই দুহাত দিয়ে আমাদেরকে সহযোগিতা করে গেছেন, মগরাহাটের আপাময় জনসাধারণ, বিগত বৎসরের থেকে আরো ভালো কিছু আপনাদের সামনে।
সেটা আলফ্রেড, আলিদা ভার্সেস আলফ্রেড, দেখা যাক কি হয়।
আমার প্রিয় বন্ধুরা কেমন আছো এবং তোমাদের পরিবারবর্গ আশা করি ভালো আছে এবং সকলে প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে দেখছো এবং কেমন আছো আমার সম্মানীয় দাদা ভাইরা, প্লিজ কমেন্ট করো।
ও আলিদা,
গোল জ্যোৎস্না এন্টারপ্রাইজের দ্বিতীয়
ইয়ানিক আসছে শট, ইয়ানিক,
দিকে সরি দিকে উলুবেড়িয়ার দ্বিতীয় শট।
ইয়ানিক,
আর আশা করি আমার সকল সম্মানীয় দাদা ভাইরা লাইভটি শেয়ার করছে। ইতিমধ্যে 5-7 জন অলরেডি শেয়ার করে দিয়েছে আমার প্রিয় বন্ধু সম্মানীয় দাদারা, অসংখ্য ধন্যবাদ জানাই আমার প্রিয় বন্ধুদেরকে লাইভটি শেয়ার করার জন্য।
ইয়ানিক,
দর্শক ভাইরা, আপনারা অপেক্ষা করুন, বাজির প্রদর্শনী দেখুন।
2 নম্বর
জ্যোৎস্না এন্টারপ্রাইজ গোলরক্ষক শঙ্করদা,
উলুবেড়িয়া সম্ভবত সেভ দিতে পারে, গোলরক্ষক সংবাদদার
ইয়ানিক শটে।
মতামত, কোন টিমটি চ্যাম্পিয়ন হতে পারে? প্লিজ ঝটাঝট কমেন্ট করুন। খেলা কিন্তু প্রায় শেষ লগ্নে, ঝটপট কমেন্ট করে ফেলুন তোমাদের প্রিয় টিম কোনটি এবং কে চ্যাম্পিয়ন হতে পারে। এবং আমরা দুটো
ও শঙ্করদা হাত লাগিয়েছে
2-2।
শটে, বিকাশ সাইনি,
দর্শক সঙ্গে থাকুন, টাইব্রেকার শেষ হওয়ার পরেই কিন্তু আছে আকর্ষণীয় বাজি ধামাকা Sahin enterprise knockout football tournament 2025-এর এই ময়দানে। তাই চোখ রাখুন আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণে। Next shot by Jyotsna enterprise.
Bikash Saini দেখতে পাচ্ছি।
আলিয়া, দেখা যাক ভাইটাল শট, 3 নম্বর শট বিকাশ সাহিনী, গোলরক্ষক আলিয়া।
ও উল্টো দিকে ফেলে
খেলা শেষের পর বাড়ির দিকে রওনা দেন, সেক্ষেত্রে অনুগ্রহ করে আমাদের বাউন্ডারিগুলি ক্ষতি না করে যাতায়াত করার চেষ্টা করবেন। বাউন্সার্স, ভলেন্টিয়ার সর্বত্রই থাকবেন। আশা করব আপনারা সহযোগিতা করবেন এবং কোনো বিশৃঙ্খল পরিস্থিতি অবশ্যই সৃষ্টি করবেন না।
জিতেন মুর্মু শটে,
আর চলে গেল না। উলুবেড়িয়া দলের হয়ে 3 নম্বর শট, শেষ শট।
জিতেন মুর্মু।
3 নম্বর শট শেষ।
4 নম্বর শট।
উলুবেড়িয়ার হয়ে জিতেন মন্ডল। আর জোসনা এন্টারপ্রাইজের গোলরক্ষকের রয়েছে।
3 নম্বর শট, সরি, 3 নম্বর শট যদি গোল করতে পারে তাহলে কিন্তু ম্যাচে থাকবে, আর যদি না গোল করতে পারে তাহলে সরাসরি জ্যোৎস্না এন্টারপ্রাইজ চ্যাম্পিয়ন হয়ে যাবে।
চ্যাম্পিয়ন হয়ে যাবে, উইন হয়ে যাবে কিন্তু গোল করে কিন্তু ম্যাচে টিকে থাকবে। দেখা যায় ভাইটাল শট, এই শটে 3 লক্ষ টাকা এবং 2 লক্ষ টাকা কিন্তু শট। সেভ হলে 2 লক্ষ টাকা, গোল হলে
ও ভালো গোল, ভালো গোল।
এই
Shot on on.
Last one chance for each.
Tarak Hembram আসছে শট নিতে।
একদম অন্তিম মুহূর্তে
হেমব্রম।
সমতা বজায় রেখে নির্ধারিত সময় খেলা শেষ হয়েছিল। এখনো সমতা আছে ফলাফলে।
ভাইটাল শট তারক।
দেখা যাক শেষ চেষ্টায় কি হয়।
এন্টারপ্রাইজে রয়েছে জোসনা এন্টারপ্রাইজ শটে 8 নম্বর তারক।
জ্যোৎস্না এন্টারপ্রাইজ তারক।
উলুবেড়িয়ার গোলরক্ষকে দাঁড়িয়েছে আলিয়া। Vital shot.
Ali গোলরক্ষক। আলিদা সেভ দিল তারকের শট।
শট কিন্তু সেভ করে দিল।
3 লক্ষ টাকার শট।
আর যদি গোল দিয়ে দেয় তাহলে কিন্তু কাঁটাবেড়িয়া জয়ী হয়ে যাবে।
3 লক্ষ টাকার শট একেবারে কিন্তু।
মগরাহাট স্পোর্টিং ক্লাবের 2025-এর এই knockout football tournament, Sahil enterprise knockout tournament, যেখানে মঞ্চ অলরেডি সাহিল নিজে উপস্থিত এবং ও বুঝতে পারছে এই ম্যাচটা কতটা tough.
3 লক্ষ টাকার শট একেবারে। Winning shot, গোল করতে পারলে 3 লক্ষ টাকা। গোল।
And the champion of Sahil Enterprise Knockout Football Tournament 2025 is Kataberia Samaj Kalyan Samiti, Uluberia.
জিতে গেল উলুবেড়িয়া। Uluberia, Uluberia জিতে গেল।
Many, many congratulations to Kata.